আমার স্বামীর পছন্দের এই প্রেম ফলের ভর্তাটা আপনাকে সাথে আজকে শেয়ার করবো। তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সকলি কেঙ্কা আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আপনাকে দোয়া এবং ভালোবাসায়। যারা ভর্তা লাভার তারা আমার এই ভিডিওটা মিস করবেন না, কারণ এরকম করে ভর্তা যদি আপনি একবার বানা খান, আমি নিশ্চিত আপনি এই ভর্তার কথা কখনোই ভুলবার পারবেন না। তো টাটকা কিছু চিংড়ি মাছ লিছি, আমাদের গ্রামের ভাষায় এলে মাছও কিন্তু আমরা চিংড়ি মাছই কয়া থাকি। তো মাছগুলো খুব সুন্দর করে কাটে ধুয়ে ভালোভাবে লবণ আর হলুদ দিয়ে মেখে লিছি। এখন প্রেম ফলগুলো ভালোভাবে ছিলে লিচ্ছি। আসলে বাদামও কিন্তু অনেকে প্রেম ফলই কয়, পার্কত যারা বসে থেকে প্রেম করে তারা কিন্তু এই বাদামগুলেন খায়, তাই এই বাদামও কিন্তু আমি প্রেম ফলই কয়া থাকি। তো যাই হোক, এইদিকে কিন্তু বাদামগুলো খুব ভালোভাবে ছিলে পরিষ্কার করে লিছি। মাটির হাসালে তুলা দিছি করে করে যখন গরম হয়ে যাচ্ছে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। তো তেল যখন গরম হয়ে আসবি তো আগে থেকে লবণ হলুদ দিয়ে মাখা থোয়া সেই চিংড়ি মাছগুলো তেলত ভাজা লেমো। তো সবগুলো মাছ যখন তেলত দেওয়া হয়ে যাবে তখন মাছগুলো আমি কিন্তু হালকা করে ভাজা লেমো। এই ভর্তাটা কিন্তু আপনাদের ভাইয়ার খুব পছন্দের একটি ভর্তা। বাড়ির যখনই এই মাছ আনা হয় তখনই কিন্তু তাকে এই ভর্তাটা করেই দেওয়া লাগে। তো এদিকে মাছগুলো ভেঙে গেছে, তাতে কোনো সমস্যা নাই, মাছগুলো তো ভেঙে ভর্তা করা লাগবে। তো যাই হোক, মাছগুলো তুলে লিছি। এখন ওই কড়াইতে দিয়ে দিছি আবারও তেল। তেলগুলো গরম হয়ে আসলে দিয়ে দিছি এক চামচ খানিক কালো জিরা। কালাই জিরা যখন ফুটে আসবে তখন আমি দিয়ে দেবো এক মুঠ পরিমাণ পেঁয়াজ কুচি, তারপর আবার দিয়ে দেবো এক মুঠ পরিমাণ রসুন। এখন এর সাথে দিয়ে দেবো অনেকগুলো কাঁচা পত্তা, কারণ ভর্তার যত ঝাল দিবেন তত কিন্তু ভর্তা খেতে মজা লাগে। এখন সবগুলো অল্প আছে ভেজা নেওয়া লাগবে। এই ভর্তাটা কিন্তু এক ফোঁটো পানি দেওয়া যাবে না, এই ভর্তাটা শুধু তেলের মধ্যেই ভাজা লওয়া লাগবে। এখন না দিয়ে দেন পরিমাণ মতন হলুদ, তারপরে দিয়ে দেন পরিমাণ মতন লবণ। এখন ঢাকনাতে ঢেকা দেবো, একটু পর পর ঢাকনা খুলে লাড়াচাড়া দেবো যাতে নিচে পুড়ে না যায়, কারণ নিচে পুড়ে গেলে ভর্তাটা খেতে ভালো লাগবে না। তো এখন দিয়ে দেবো বাদাম গুলেন, কারণ ভর্তা ভাজা তিন ভাগের দুই ভাগ হয়ে যাচ্ছে। এই ভর্তার কিন্তু মেন জিনিসটা কালাই জিরা আর বাদাম। আপনারা কি কেউ কখনো ইনকা করে এই ভর্তাটা খাইছেন? যদি খায়া থাকেন তাহলে তো অবশ্যই বুঝবেন কীরকম স্বাদ এই ভর্তাটা। তো এখন দিয়ে দেন আগে থেকে ভাজা থোয়া সেই চিংড়ি মাছগুলেন। এখন মাছের সাথে সবগুলেন ভালোভাবে মিশে নেওয়া লাগবে। ভাজিগুলেন এখন ভর্তা করা লাগবে, ওই জন্য একটা বাটিত করে তুলে নিচ্ছি। এই ভাজিটা ভাজার সময় এত সুন্দর গন্ধ বাড়াচ্ছে, আপনি করে কয়া বোঝাবার পারবো না। তো এখন ভাজিগুলেন ভর্তা করে লওয়া লাগবে, তাই মাছের কাঁটাগুলেন ফেলা দিচ্ছি। ভর্তা খাবার গেলে মাছের কাঁটা থাকলে কিন্তু খুব বিরক্ত লাগবে, তাই মাছের কাঁটাগুলেন ফেলাই দেওয়া লাগবে। এখন এই ভাজিটা খুব সুন্দর করে ময় করে পিষে লওয়া লাগবে। ভর্তাটা যত ভালো করে পিসবিন ভর্তার স্বাদটা কিন্তু তত ভালো পাবেন। আমার এই ভর্তাটা একবার বাড়িত বানায় খায়া দেখবেন, বারবার খাবার মন যাবে। আর যদি আপনি মুখত রুচি না থাকে তাহলে এক নিমিষে কিন্তু মুখত রুচিও চলে আসবে। এক নিমিষে দুই প্লেট ভাত সাবার করা যাবে। ভয়েস দিবার যাই ভর্তা পিসা দেখে আমার মুখত আবারও পানি চলে যাচ্ছে।
দেখে মনে হচ্ছে আবার ওই ভর্তা দিয়ে এক প্লেট ভাত খাই। তো এইদিকে ভাতেরও বলক চলে যাচ্ছে। গরম গরম ভাতের সাথে এই ভর্তাটা খেতে কিন্তু উম এত যে স্বাদ আপনি করে কয়া বুঝাবার পারবো না। তো এইদিকে দেখতে দেখতে ভর্তাগুলো পিসা হয়ে গেছে। ভর্তাত লবণ চেক করে দেখা হলো যে ভর্তাত লবণ কম হচ্ছে, তাই ভর্তাত আবার লবণ দিয়ে সবগুলো ভালোভাবে মিশিয়ে নেওয়া হচ্ছে। ভর্তাটা দেখে লোভ লাগিচ্ছে। তো ভিডিও আমি এটাই শেষ করেছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।